না। তো আমি যেখানে বলতেছিলাম জয় গুরু কথাটা না বললে হ্যাঁ আমরা একত্ববাদে আসতে পারছি না। জয় জয় কথাটা সূরা আল ফাতের এক নম্বর আয়াতে বলছে ইন্না ফাতাহনা লাকা ফাতহান মুবিন, নিশ্চয় হে মুহাম্মদ তোমার জয় হোক, তোমার আরো জয় হোক, মহা জয় হোক। তাহলে জয় কথাটা কোরআনেরই ভাষা। আবার হ্যাঁ এই গুরু কথাটাও কোরআনের ভাষা। তো গুরু কথাটা বললে যার যার হিংসা হয় তাদের ভিতরে শয়তান গজ গেছে, গজ গেছে, শয়তান গজ গেছে বলতে একবার জ্যান্ত শয়তান, মরা শয়তান না। তো গুরু কথাটা বললেই শয়তানের গা জ্বালা হয়ে যায়, কারণ শয়তান তো আল্লাহর গুণবাচক নামে মোহাম্মদকে ডাকবে না। এই জন্য আমরা জয় গুরু বলি আর আদম সেজদা করি আর চুলদানি মোচ রাখি, কোরআন মোতাবেক সত্য সঠিক পথে থাকি। এরকমই একটা মনোভাব নিয়ে আমি আমার সকলকে আহ্বান করে মুরাদ বিন আমজাদের কথা শোনার অবকাশ দিয়ে আমি আমার কথা সংক্ষেপ করে দিলাম। আল্লাহ।